আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তবে দেখেন আপনাদের জন্য কিনে আসছি অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যে ড্রেসগুলো মার্কেটে পঁচিশশো আঠাইশশো টাকায় বিক্রি হয় সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো বারোশো তেরোশো টাকার মধ্যে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখার মতো ড্রেস এগুলো, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি গুণগত মান অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর। তো প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাবো, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, খুবই কম প্রাইজে যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেবো একেবারে হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো ড্রেসগুলো কোয়ালিটি গুণগত মান অনেক ফাইন কাপড়, এগুলো প্যান্টের কাপড় পাবেন আড়াই গজ করে, একেবারে দেখার মতো একটা রাজকীয় একটা ড্রেস। এটা হোলসেল প্রাইস যদি আমি আপনাদেরকে খুচরা প্রাইস বলি মিনিমাম পঁচিশশো টাকায়, কিন্তু এটা হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় AJGAR CRAFT থেকে, হোলসেল পেজ AJGAR CRAFT. কেউ মিস করবেন না, যারা যারা ড্রেস নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা হিট কালেকশন। গলার কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম প্রিন্ট, দেখার মতো ড্রেস, প্যান্টের কাপড় অসাধারণ একটা ড্রেস। আর এটার দোপাট্টাটাও কিন্তু খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে সাথে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে সিকোয়েন্স করা কাজ করা থাকবে, চমৎকার একটা হিট কালেকশন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। তবে মিনিমাম যে কোনো চারটা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন, মিনিমাম যে কোনো চার পিস। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো। গলার কাজটা দেখেন কত সুন্দর। এটা প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। ওড়নাটা দেখেন অসাধারণ, অসাধারণ দেখার মতো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন হোলসেল প্রাইজে। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা প্রিন্ট, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা দেখেন কারিজমা, খুবই সুন্দর একটা ড্রেস দেখার মতো। আর প্রত্যেকটা ড্রেসে আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে একটা হোলসেল পেজ, একটা বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হোলসেল পেজ। আর এটা প্রতিষ্ঠানটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হোলসেল আমরা বিক্রি করে থাকি, আমাদের নিজস্ব প্রযুক্তি দ্বারা, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এগুলো তৈরি করে আমরা সারা বাংলাদেশে এগুলো পাইকারি বিক্রি করে থাকি। খুবই সুন্দর ড্রেস এগুলো পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে বারোশো টাকা। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো মাত্র বারোশো টাকায়। এই ডিজাইনটা দেখেন চমৎকার একটা হিট কালেকশন, একেবারে দেখার মতো ইউনিক প্রিমিয়াম কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনাদের কাছ থেকে, এগারোশো টাকা সরি এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ইউনিক কালেকশন, মাত্র এগারোশো টাকায়। এইটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো প্রিমিয়াম কালেকশন। এটা গলার প্যাচেস, এটা হচ্ছে প্যান্টের কাজ, অসাধারণ ড্রেস। আর এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, মাত্র বারোশো টাকায় প্রাইস থাকবে এটা। যারা যারা হোলসেল প্রাইজে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো একটি ড্রেস, মাত্র প্রাইস নিচ্ছি বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। এই ডিজাইনটা দেখেন, কারিজমার মধ্যে, সরি রাঙ্গে হায়া, খুবই সুন্দর একটা ডিজাইন। গলার পেচেসটা দেখেন, অসম্ভব সুন্দর দেখার মতো এই পেচেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইস AJGAR CRAFT থেকে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর দেখার মতো একটি ড্রেস, রাঙ্গে হায়া, অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। চমৎকার একটা, এটা কিন্তু টোটালি অনেক সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে ড্রেসটার মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আসলে এটা ড্রেসটা বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এটা প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা দেখেন রাঙ্গে হায়া, খুবই সুন্দর দেখার মতো একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকার মধ্যে। অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর কাটার করা থাকবে, দেখেন বোরিং করা থাকবে ওড়নাটার মধ্যে, চমৎকার একটা হিট কালেকশন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায়, হোলসেল পেজ AJGAR CRAFT থেকে পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। গলার কাজটা দেখেন, গলার কাজটা হচ্ছে মেন আকর্ষণ, একেবারে দেখার মতো একটা ইউনিক ড্রেস, একটা ইউনিক একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা খুবই কম প্রাইজে। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। কেউ মিস করবেন না ড্রেসটা। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এইটা দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দেখার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন কতটা সুন্দর, প্রিমিয়াম একটা কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর, দেখেন কাজগুলো দেখেন কতটা সুন্দর, গর্জিয়াস সুতো দিয়ে কাজ করা পুরো ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস। আর একটা প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। মাত্র সরি মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে এই ড্রেসটা, খুবই সুন্দর। এইটা দেখেন কারিজমা, সবচাইতে হিট বেস্ট কোয়ালিটির ড্রেস এটা। এটার কাজটা দেখেন, কাজটা দেখেন, কাজ নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, পরিপূর্ণ কাজ করা, আর এখানে বোরিং করা ডলার বসানো আছে। আর খুবই সুন্দর ওড়নাটা দেখি, দেখেন ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। তো যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়া IT centre, চারতলা, AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।